আপনাদের জন্য আবারও চলে এসেছি খুবই ভাইরাল একটি হুডি সেটের আপডেট নিয়ে। থ্রি পার্টির খুবই গর্জিয়াস একটি হুডি সেট, এটা হচ্ছে তুবা কটি সেট। যে সেটটা আমরা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে, দুবাই চেরি ফেব্রিক্সের থ্রি পার্টের সম্পূর্ণ সেটটা দিচ্ছি মাত্র 2000 টাকায়। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই তুবা কোটি সেটের সবচেয়ে গর্জিয়াস পার্ট, যেটা হচ্ছে এটার উপরে কোটি হিসাবে থাকবে। এটা হচ্ছে এটার আভায়ার পোর্শনটা, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি আভায়া, কমপ্লিট একটি আভায়া, দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। ফ্রন্ট সাইডটা কাট করা থাকবে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই, এবং এই পালগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে স্টিলের পিনের মাধ্যমে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। এই পালগুলো ফ্রন্ট সাইডেও থাকবে, ব্যাক প্যানেলও থাকবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর এই প্রোডাক্টটার শুধুমাত্র শোল্ডারটুকু সুইং দেখতে পাচ্ছেন, এখানে শুধু শোল্ডারটুকু সুইং, স্লিভসটাও একদমই সুইংলেস। আর এটার সাথে সাথে এটার ইনারটাও খুবই চমৎকার, যেটা সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি কতটা বিশাল। আমাদের যে কোনো প্রোডাক্ট আপনারা সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে দেখে শুনে পারচেস করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আর এটার বডিটা রেখেছি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকছে বডি ফিটিং এর জন্য এবং স্লিভসটাও খুবই চমৎকার, স্মোকি দেওয়া রয়েছে, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারছেন। তার পাশাপাশি ডাবল লেয়ারের মৌসুমি হাতা এবং একটি লুপ, যেটা অনেকটা রিং এর মতো একটি আউটলুক দিবে। প্রোডাক্টটাকে আমরা রেখেছি চারটা সাইজে, 50, 52, 54 এবং 56। যাদের পক্ষে আমাদের আউটলেট ভিজিট করা সম্ভব না, তারা ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। আমাদের কাছ থেকে অনলাইন অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। আমাদের অফিসিয়াল ফোন নাম্বারটা হচ্ছে 01537413119। দেখতে পাচ্ছেন সাথে রয়েছে হুডি সেট, খুবই চমৎকার হুডি, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের, সেম ফেব্রিক্সে তৈরি করা, প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই। এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য একটি স্ল্যাব বাটন পেয়ে যাবেন এবং খুবই চমৎকার এই বাটারফ্লাইটা দেওয়া থাকবে। এখানে আমরা আরো একটি ফেব্রিক্স ইউজ করেছি, যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। লুফের মাধ্যমে খুব ভালোভাবে ফিটিং করে এটাকে ওয়্যার করবেন এবং ফ্রন্ট সাইডে থাকবে ডাবল লেয়ারের নোজ মেকআপ। খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সের এই হুডি সেট, এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন অলমোস্ট খুবই বড় ঘেরের এই গ্রাউন্ড এবং এটার সবচেয়ে গর্জিয়াস পার্ট হচ্ছে এটার এই গর্জিয়াস আভায়াটা। এই তিনটা পার্ট মিলিয়ে হচ্ছে তুবা কটি সেট, যেটার প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা, যেটা আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে পারচেস করবেন অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে অর্ডার করে ফেলবেন। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ভাইরাল সেটের আপডেট নিয়ে। আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।